আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। AMKS Islamic চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা এক নজরে কোরআন বইয়ের ষোলো নম্বর পৃষ্ঠা থেকে বিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়ব ইনশাআল্লাহ। ভিডিওটি ধৈর্য সহকারে দেখে যান। কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক যেমন হবে, কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক যত মজবুত হবে আমরা তত শক্তিশালী হব, ভালো মানুষ হব। তখন আল্লাহ তাআলার সঙ্গে আমাদের সম্পর্ক হবে সুমধুর সুমধুর, আল্লাহর রঙে রঙিন হবে আমাদের পুরো জীবন। কিন্তু দুঃখের বিষয় হলো, কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক এখন নেই বললেই চলে। দিনের পর দিন যায়, মাসের পর মাস যায়, অথচ কোরআন পড়ার সময় হয় না আমাদের। আসলে আমরা কোরআনের মূল্যই বুঝি না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুরুত্ব দিয়ে কোরআনের মর্যাদা আমাদের সামনে তুলে ধরেছেন। নিচের হাদিসগুলো খেয়াল করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাদলু কালামিল্লাহি আলা সাইরিল কালামি কাফাদলিল্লাহি আলা খলকিহি। সৃষ্টিকুলের উপর আল্লাহর শ্রেষ্ঠত্ব যেমন, সকল কথার উপর আল্লাহর বাণীর শ্রেষ্ঠত্ব তেমন। তিরমিজি হাদিস দুই হাজার নয়শো ছাব্বিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখিরিন। আল্লাহ এই কিতাবের ভিত্তিতে কিছু লোকের উত্থান ঘটাবেন আর এরই ভিত্তিতে অন্যদের পতন ঘটাবেন। মুসলিম হাদিস নয়শো ছিয়ানব্বই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফি দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরা। কোরআনকে সঙ্গ দেওয়া ব্যক্তিকে বলা হবে, পড়ো আর উপরে উঠো। দুনিয়ায় তুমি যেভাবে ধীরস্থিরভাবে তেলাওয়াত করতে সেভাবে তেলাওয়াত করো। তুমি সর্বশেষ যে আয়াত পাঠ করবে সেখানেই হবে তোমার ঠিকানা। আবু দাউদ চোদ্দোশো চৌষট্টি। তাই কোরআনকে বানাতে হবে আমাদের সবচেয়ে আপন, ফিকে হয়ে যাওয়া সম্পর্ককে করতে হবে সতেজ। কোরআনের সঙ্গে আমাদের নড়বড়ে সম্পর্ককে কিভাবে আরও মজবুত করা যায় সেই ব্যাপারে এখানে কয়েকটি পরামর্শ উল্লেখ করেছি। এগুলো মেনে চললে কোরআন আমাদের হৃদয়ে জায়গা করে নেবে ইনশাআল্লাহ। এক, কোরআনকে জানা ও তাদাব্বুর করা। প্রথমত, কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য কোরআনকে জানতে হবে। কোরআন বোঝার প্রতি মনোযোগী হতে হবে। কোরআন নিয়ে চিন্তা ভাবনা করার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা ইলাইকা মুবারাকুন লিয়াদ্দাব্বারু আ লিয়াদাব্বারু আয়াতিহি ওয়ালিয়াতাযাক্কারু উলুল আলবাব। এটি বরকতময় কিতাব যা আমি তোমার কাছে নাজিল করেছি, যাতে এর বার্তাগুলো নিয়ে মানুষ গভীরভাবে চিন্তা ভাবনা করে এবং বিবেকবান লোকেরা সেগুলো স্মরণ করে। সূরা সোয়াদ আটত্রিশ উনত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদিল মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফিহি ফিহি ইখতিলাফান কাসীরা। তারা কি কোরআনের ব্যাপারে গভীরভাবে চিন্তা ভাবনা করে না? এটি যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে থেকে আসতো, তাহলে তারা এর মধ্যে পরস্পর বিরোধী অনেক বিষয় দেখতে পেত। সূরা নিসা বিরাশি নম্বর আয়াত। সুতরাং কোরআনের আয়াতগুলো নিয়ে আমাদেরকে তাদাব্বুর ও গভীর চিন্তা ভাবনা করতে হবে। কোরআন বোঝার জন্য তাফসির অধ্যয়ন করতে হবে। প্রত্যেক আয়াতের পিছনে যে মহান শিক্ষা, নিদর্শন ও হিকমত লুকিয়ে আছে সেগুলো জানতে হবে। তাহলে কোরআনের সাথে আমাদের গুণে ধরা সম্পর্ক মজবুত হবে ইনশাআল্লাহ। দুই, তেলাওয়াত করা এবং মুখস্থ করা। কোরআন তেলাওয়াত করা একটি ইবাদত। এর প্রতিটি হরফের জন্য আল্লাহ তাআলা আমাদের নেকি দেন। আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান করাআ হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর পড়বে তার জন্য একটি সওয়াব রয়েছে, আর প্রতিটি সওয়াব দশ গুণ বৃদ্ধি করা হবে। তিরমিজি হাদিস দুই হাজার নয়শো দশ। তেলাওয়াতের পাশাপাশি কোরআনের নির্দিষ্ট অংশ মুখস্থ করাও গুরুত্বপূর্ণ। এটি আমাদের নামাজের জন্য এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে কোরআনের আলোকে পথ চলার জন্য সহায়ক। তিন, তেলাওয়াতের সময় আদব মেনে চলা। কোরআন তেলাওয়াতের সময় কিছু বিশেষ আদব বা শিষ্টাচার রয়েছে যা পালন করলে তেলাওয়াত অধিকতর ফজিলতপূর্ণ ও হৃদয়গ্রাহী হয়। কোরআন তেলাওয়াতের কিছু আদব উল্লেখ করা হলো: পবিত্র থাকা, তেলাওয়াত করার আগে অজু করা, শরীর, পোশাক ও তেলাওয়াতের স্থান পরিষ্কার রাখা, নাপাক অবস্থায় তেলাওয়াত থেকে বিরত থাকা, কিবলামুখী হওয়া, কোরআন তেলাওয়াতের সময় কিবলামুখী হয়ে বসা উত্তম, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, তেলাওয়াত শুরু করার আগে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া, সূরা নাহল এর আটানব্বই নম্বর আয়াত, বিসমিল্লাহ বলা, প্রত্যেক সূরা শুরুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলা, তবে সূরা তওবা এর ব্যতিক্রম। শুদ্ধভাবে পড়া, তাজবিদ সহকারে শুদ্ধভাবে এবং অর্থ বুঝে তেলাওয়াত করা। উচ্চারণে ভুল হলে অর্থ বিকৃত হতে পারে, তাই সতর্ক থাকা জরুরি। ধীরে ধীরে পড়া, কোরআন ধীরে ধীরে পড়া, সুন্দর সুরে এবং মনোযোগ সহকারে তেলাওয়াত করা, সূরা মুজাম্মিল চার নম্বর আয়াত। বিনয় ও ভীতি সহকারে পড়া, জাহান্নামের আয়াত পড়লে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া এবং জান্নাতের আয়াত পড়লে জান্নাত কামনা করা। কোরআন দেখে পড়া, মুখস্থ জানলেও কোরআনের মুসহাফ দেখে তেলাওয়াত করা বরকতময়। এতে মনোযোগ বৃদ্ধি পায় এবং দৃষ্টিশক্তি প্রখর হয়। অন্য কাজে ব্যস্ত না থাকা, তেলাওয়াতের সময় একাগ্রচিত্ত হওয়া, অপ্রয়োজনীয় কথা বলা বা তেলাওয়াতের মধ্যে মনোযোগের বিঘ্ন ঘটানো থেকে বিরত থাকা। কোরআন তেলাওয়াতের সময় স্থির থাকা, দাঁড়িয়ে, হাঁটতে হাঁটতে বা ব্যস্ত অবস্থায় তেলাওয়াত না করা এবং বরং স্থির হয়ে বসে তেলাওয়াত করা উত্তম। নিরিবিলি পরিবেশে তেলাওয়াত করা, এমন পরিবেশে তেলাওয়াত করা যেখানে মনোযোগ বিঘ্নিত হওয়ার আশঙ্কা কম। তেলাওয়াতের পর দোয়া করা, তেলাওয়াত শেষে আল্লাহর প্রশংসা করা এবং তার কাছে ক্ষমা ও কল্যাণ প্রার্থনা করা। এগুলো ছাড়াও কোরআনের প্রতি সম্মান দেখিয়ে পৃষ্ঠাগুলো পরিষ্কার রাখা এবং পড়া শেষ হলে সঠিকভাবে গুছিয়ে রাখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার, কোরআনের উপর আমল করা। কোরআনের সাথে সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এর উপর আমল করা। কোরআনকে জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান ইত্তাবা হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তোহার একশো তেইশ নম্বর আয়াতে বলেন, যে আমার দিক নির্দেশনা অনুসরণ করবে সে সঠিক পথ থেকে বিচ্যুত হবে না, দুরবস্থায়ও পড়বে না। আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে সংকীর্ণ, আর কিয়ামতের দিন তাকে উঠাবো অন্ধ করে। কোরআন আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিপূর্ণ দিক নির্দেশনা দিয়েছে। আমরা যদি সেগুলো অনুযায়ী আমাদের আচার আচরণ, লেনদেন, ইবাদত বন্দিগি এবং সামাজিক দায়িত্বগুলো পালন করি, তবে কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক ও দৃঢ় হবে, আল্লাহর সন্তুষ্টিও অর্জিত হবে ইনশাআল্লাহ। পাঁচ, কোরআনের শিক্ষা প্রচার করা। কোরআনের সাথে আমাদের সম্পর্কের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এর শিক্ষাকে অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়া। দাওয়াহ একটি মহান কাজ এবং নবীদের কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শেখায়। বুখারী হাদিস পাঁচ হাজার সাতাইশ। তাই আমরা নিজেরা কোরআন শিখার পাশাপাশি আমাদের পরিবার, সন্তান এবং সমাজকে কোরআনের পথে আহ্বান করব। ছয়, কোরআনের দ্বারা আত্মশুদ্ধি অর্জন করা। আত্মা পরিশুদ্ধ করার অন্যতম মাধ্যম কোরআন। আমরা যদি কোরআনের আলোকে চলি তাহলে আমাদের হৃদয় এবং মন কুলুষমুক্ত হবে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়ামু। নিঃসন্দেহে এই কোরআন এমন পথ দেখায় যা সবকিছুর জন্য সবচেয়ে ভারসাম্যপূর্ণ। সূরা ইসরা নয় নম্বর আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাস্তামা কাউমুন ফি বাইতিন মিন মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদার ওয়া ইয়াতাদারাসুনু রাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাতু ওয়াগাশিয়াতাত ওয়াগাশিয়াতুহুমুর রহমাতু ওয়া হাফফাতহুমুল মালাইকাতু ওয়া যাকারুহুমুল্লাহু ফি মান ইনদাহু। যখন কোনো সম্প্রদায় আল্লাহর কোনো ঘরে সমাবেত হবে, আল্লাহর কিতাব তেলাওয়াত করে এবং পরস্পর তা অধ্যয়ন করে, তখন তাদের উপর প্রশান্তি নাজিল হয়, রহমত তাদেরকে আবৃত করে নেয়, ফেরেশতারা তাদেরকে পরিবেষ্টন করে রাখে এবং আল্লাহ তার নিকটবর্তী ফেরেশতাদের মাঝে তাদের আলোচনা করেন। মুসলিম হাদিস দুই হাজার ছয়শো নিরানব্বই। উপরের এই পরামর্শগুলো মেনে চললে কোরআন আমাদের সম্পর্ক হবে জীবন্ত, গভীর ও অর্থবহ। কোরআন আমাদের ব্যক্তিগত, সামাজিক এবং আধ্যাত্মিক জীবনের পূর্ণাঙ্গ গাইডলাইন। সুতরাং আমরা যদি কোরআনের সাথে সত্যিকার অর্থে একটি দৃঢ় সম্পর্ক গড়ে তুলতে পারি, তবে আমাদের দুনিয়া এবং আখিরাত উভয় সফল হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের প্রকৃত হক আদায় করার তৌফিক দিন, আমিন। গ্রন্থটি নির্মাণের গল্প। কোরআন পাঠিয়েছেন আল্লাহ সহজ ও প্রাঞ্জল করে, সবার জন্য বোঝার উপযোগী করে। কিন্তু আরবি ভাষা জানা না থাকায় আমরা অনেকেই কোরআন পাঠের আসল স্বাদটা নিতে পারি না। তাছাড়া হাল আমলে ব্যস্ততার তো শেষ নেই। এই ব্যাপারটা আমাকে খুব ভাবাতো। এমন হলে কেমন হয়, প্রত্যেকের সংগ্রহে একটা বই থাকবে যেখানে এক নজর চোখ বোলালেই এক একটা সূরার মূল কথা হৃদয়ে গেঁথে যাবে, মাথায় একটা চমৎকার ম্যাপ হয়ে থাকবে। ভাষাটা হওয়া চাই সহজ সরল জর্জরে, যেন পড়তে বেশ আরাম লাগে। এইসব ভাবনা প্রতিনিয়ত আমাকে তাড়িয়ে বেড়াতো। এদিকে আল আজহার ও মালয়েশিয়াতে পড়াকালীন কোরআন নিয়ে নানা রকম বই পড়ার সুযোগ হয়েছে। কোনোটার প্রেজেন্টেশন খুবই হৃদয় করা, কোনোটি আবার বেশ তথ্যবহুল। তাছাড়া দাওয়ার কাজে সুদূর আফ্রিকা থেকে আমেরিকা এবং মধ্যপ্রাচ্য সহ নানান দেশে পাড়ি জমিয়েছি। আগ্রহ নিয়ে ঘুরে দেখেছি সেখানকার বড় বড় লাইব্রেরিগুলো। সুবহানাল্লাহ, কোরআনের উপর যে কত শত গ্রন্থ লেখা হয়েছে তার কোনো হিসেব নেই। সেসব দেখে কোরআন নিয়ে একটি ব্যতিক্রমী কাজ করার আকাঙ্ক্ষা দিন দিন বাড়তে থাকে। আলহামদুলিল্লাহ, এরপর কোরআনের উপর ব্যতিক্রমী উপস্থাপনার কয়েকটি কিতাব আমার দৃষ্টিগোচর হয়। সেগুলো কিতাবই ইনফোগ্রাফিক, মাইন্ড ম্যাপিং করে তথ্যগুলো তুলে ধরা হয়েছে। সেসব বইয়ের মধ্যে দু চারটির নাম না বললেই নয়। বিতাক্তু সুয়ারিল কোরআন, দুই বিতাক্তু তারিফিবি সুয়ারিল মুসহাফিস শরীফ, তিন মাআলিমুস সুয়ার, চার know your Quran by Alimah Nadia Sadiq, পাঁচ Quranic diagrama diagrammatic overview by Masud Khan. এগুলো প্রত্যেকটিরই কিছু না কিছু আলাদা বৈশিষ্ট্য আছে, কিন্তু সবগুলো বইতে কম বেশি ঘাটতি রয়ে গেছে।
কোনোটায় হয়তো তথ্যের চেয়ে কালার ডিজাইনের উপর বেশি ফোকাস করা হয়েছে, কোনোটা আবার খুবই সংক্ষিপ্ত আকারের, ব্যাখ্যা বিশ্লেষণ তেমন একটা নেই, মোটা দাগে কিছু কিওয়ার্ড লিখে রাখা হয়েছে। আরও বুঝতে পারলাম কিছু বইয়ের তুরাসি ধারাটি সামনে রাখা হয়নি, মানে প্রাচীন তাফসিরগুলো সেভাবে কাভারেজ পায়নি। যাই হোক, ইনফোগ্রাফিক উপস্থাপনা, ডিজাইন ও ম্যাপিংয়ের মোটামুটি একটি ধারণা এই বইগুলো থেকে পাওয়া গেল। বাকি কাজটা আমার জন্য সহজ। গত প্রায় এক যুগ ধরে আমি কোরআন গবেষণা করেছি। তাফসির করতে গিয়ে আমাকে শত শত নোটস নিতে হয়েছে বিভিন্ন সময়ে। আমার সেসব পঠন পাঠন পঠন পাঠন ও চিন্তা গবেষণার সার নির্যাসই হলো এক নজরে কোরআন গ্রন্থটি। কোরআনের এমন কমন কিছু ফিচার আরবি ও ইংরেজি ইনফোগ্রাফিক বইগুলোতেও পাওয়া যাবে। তবে এক নজরে কোরআন গ্রন্থটিতে আমি আমার নিজস্ব চিন্তার আলোকে আরও বেশ কিছু দৃষ্টিভঙ্গি যুক্তি করেছি যুক্ত করেছি, যেমন major theme, cause and effect, case study, গতিপথ, ওভারভিউ, শানে নজুল, ফজিলত, কিছু শব্দ জানতেই হয় ইত্যাদি। শানে নজুল ক্ষেত্রে বিশুদ্ধ হাদিসে যেগুলো প্রমাণই সেগুলো তো অবশ্যই এনেছি, আর বাকি সূরাগুলোর ক্ষেত্রে বিভিন্ন তাফসির গ্রন্থের আলোকে নাজিলের প্রেক্ষাপট উল্লেখ করার চেষ্টা করেছি। ঠিক একইভাবে প্রতিটি সূরারই কোনো না কোনো ফজিলত তুলে এনেছি হাদিসের বিশাল ভান্ডার থেকে। মোট কথা, এই বইটির প্রতিটি ফিচার ভাবনার নতুন নতুন দিগন্ত উন্মোচন করবে ইনশাআল্লাহ। পাঠ করা পাবেন কোরআন বোঝার সত্যিকার আনন্দ, পাঠকরা পাবেন কোরআন বোঝার সত্যিকার আনন্দ। আমি চাই বাংলা ভাষায় কোরআনের উপর এরকম আরও অনেক কাজ আসুক।